অন্য একটা ঘটনা যদি আমরা দেখি যে বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের মধ্যে সাম্প্রতিক সময়ে একটা টি টোয়েন্টি সিরিজ অনুষ্ঠিত হলো। তো সেই সিরিজে একটা ম্যাচের আগে তারা ওই যে বিখ্যাত আমাদের sylhet এ বিখ্যাত হরিপুর, সেখানে হাঁসের মাংস খেতে গিয়েছিলেন, নিউজে এভাবেই আসে। তো নিউজে অনেক সমালোচনা করা হয়, বেশ কয়েকটা নিউজে, জাতীয় নিউজে সমালোচনা করা হয় যে কিভাবে ইন্টারন্যাশনাল প্লেয়ার তারা আসলে জাস্ট ম্যাচের আগে এরকম খাবার খেতে পারেন। ছাত্রছাত্রীদের জীবনে ভালো খাবারের ভূমিকা অপরিসীম। ভালো খাবার ভালো রেজাল্ট পেতে সাহায্য করে। বিশেষ করে IELTS এর স্টুডেন্টস যারা আছেন তাদের অনেক সময় মনোযোগ ধরে রাখার প্রবলেম হয়, রিডিং এ তারা ভালো কনসেন্ট্রেশন ধরে রাখতে পারেন না, লিসনিং এ কনসেন্ট্রেশন ধরে রাখতে পারেন না। আমার যেটা মনে হয়, তারা যদি খাবারের ক্ষেত্রে মনোযোগী থাকেন, ঘুম, খাবার বা এক্সারসাইজ, আমরা ঘুমের ভিডিও কিন্তু আগে বানিয়েছি, এক্সারসাইজের ভিডিও হয়তো বানাবো, কিন্তু আজকে আমরা আলোচনা করতে চাই খাবার নিয়ে। IELTS এ ভালো রেজাল্ট পেতে আমি মনে করি খাবার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। খাবার যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, খাবার যে ভালো রেজাল্ট পেতে সাহায্য করতে পারে, তার অনেক প্রমাণ পৃথিবীতে আছে। বিশেষ করে আমরা অ্যাথলেটসদের কথা যদি চিন্তা করি, পৃথিবীতে যত ফেমাস অ্যাথলেটস আছেন তাদের জীবনী ঘাটাঘাটি করলে কিন্তু এ ব্যাপারে প্রমাণ, যথেষ্ট প্রমাণ পাওয়া যায়। আমরা যদি বিখ্যাত টেনিস প্লেয়ার নোভাক জোকোভিচের কথা বলি, তিনি দুই হাজার দশ সালে শারীরিকভাবে তিনি একটু ক্লান্ত অনুভব করছিলেন, খেলতে গিয়ে তার মনে হচ্ছিল তিনি ক্লান্ত হয়ে যাচ্ছেন, অ্যালার্জিজনিত সমস্যা তার হচ্ছে। পরবর্তীতে তিনি ডাক্তারের পরামর্শে গ্লুটেন ফ্রি খাবার তিনি গ্রহণ করা শুরু করেন এবং ডেইরি মানে দুগ্ধ জাতীয় খাবার থেকে তাকে বিরত থাকতে বলা হয়। এরপরে আমরা তার রেজাল্টটা পাই যে জোকোভিচ একের পর এক গ্র্যান্ড স্লাম জিততে থাকেন। একইভাবে ফেমাস ফুটবলার রোনালদোর কথা যদি আমরা বলি, রোনালদো কিন্তু খাবারের ব্যাপারে খুবই চুজি। রোনালদো ফাস্ট ফুড কিংবা সফট ড্রিঙ্কস জাতীয় খাবার কিন্তু মোটেই খান না। তো সেক্ষেত্রে এই রেজাল্টটা আমরা দেখি তার পারফরমেন্সে। এই চল্লিশ বছর বয়সে রোনালদো খেলায় তরুণদের মতো দৌড়াতে পারেন, তার স্পিড প্রচুর এবং আমরা দেখি যে রোনালদো মানে ক্লান্ত হচ্ছেন এরকম টেরই পাওয়া যায় না রোনালদোর ক্ষেত্রে। একইভাবে আরেকজন বিখ্যাত ক্রিকেটার বিরাট কোহলির কথা যদি আমরা বলি, তিনি তার তরুণ বয়সে ফাস্ট ফুডের প্রতি ঝুঁকেছিলেন এবং একটা সময় তার মনে হলো যে না, এটা থেকে বেরিয়ে আসা দরকার, ফাস্ট ফুড অ্যাভয়েড করা দরকার ভালো পারফরমেন্সের কারণে। তো এরপর থেকে তিনি ভেজিটেরিয়ান হয়ে যান এবং ফাস্ট ফুড পরিহার করেন। আজকে আমরা কি দেখি, বিরাট কোহলি পৃথিবীর অন্যতম সেরা ফিট ক্রিকেটার এবং তিনি যেভাবে রান করে যাচ্ছেন এখনো পর্যন্ত তার এই বয়সে তিনি যেভাবে রান করে যাচ্ছেন সেটা দেখা যাচ্ছে তরুণদের জন্য অনেক ক্ষেত্রে অনুকরণীয়। এবং কি পরিমাণ তিনি খাবারের ক্ষেত্রে, একজন প্লেয়ার তার ট্যালেন্ট বা অন্যান্য আনুষঙ্গিক বিষয় থাকে, কিন্তু স্টিল দেখেন খাবারের ক্ষেত্রে তাদেরকে চুজি হতে হচ্ছে। একইভাবে অন্য একটা ঘটনা যদি আমরা দেখি যে বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের মধ্যে সাম্প্রতিক সময়ে একটা টি টোয়েন্টি সিরিজ অনুষ্ঠিত হলো। তো সেই সিরিজে একটা ম্যাচের আগে তারা ওই যে বিখ্যাত আমাদের sylhet এ বিখ্যাত হরিপুর, সেখানে হাঁসের মাংস খেতে গিয়েছিলেন, নিউজে এভাবেই আসে। তো নিউজে অনেক সমালোচনা করা হয়, বেশ কয়েকটা নিউজে, জাতীয় নিউজে সমালোচনা করা হয় যে কিভাবে ইন্টারন্যাশনাল প্লেয়ার তারা আসলে জাস্ট ম্যাচের আগে এরকম খাবার খেতে পারেন, তৈলাক্ত বা স্পাইসি জাতীয় খাবার তারা খেতে পারেন। এটা নিয়ে প্রচুর সমালোচনা হয়। এখানে তারা তো খেলবেন, খেলার ক্ষেত্রে তাদের মেধা আছে, তারা পরিশ্রম করেছেন। দেখেন তাদের খাবারের ব্যাপারেও কিন্তু কোয়েশ্চেন আসতেছে। যারা পুষ্টিবিদ তারা এটা নিয়ে কাজ করেন এবং তাদের কথা হলো যে না, খাবার কিন্তু পারফরমেন্সে প্রভাব ফেলে। তো সেই জায়গা থেকে আমরা যদি চিন্তা করি, আমরা মনে করি যে আমাদের স্টুডেন্টসদের জন্য খাবার প্ল্যান, গুড ডায়েট প্ল্যান কিন্তু ইম্পর্টেন্ট। আজকে আমি শেয়ার করব দশটা গুরুত্বপূর্ণ ডায়েট প্ল্যান যেগুলো বাংলাদেশি স্টুডেন্টসদের জন্য আমরা মনে করি অনেক গুরুত্বপূর্ণ। Number one, eat breakfast in the morning. সকালবেলা কিন্তু সকালের নাস্তাটা ভালো মতো করতে হবে। আমরা খুব ইন রিয়েলিটি বাস্তবতায় কি দেখতে পাই যে আমাদের স্টুডেন্টস যাদের সকালবেলা ক্লাস থাকে, মানে সকাল নয়টায় এবং সকাল এগারোটায় ক্লাস থাকে বা দশটা এগারোটায় এরকম টাইমে যাদের ক্লাস থাকে, তাদের ম্যাক্সিমাম দেখা যায় তারা সকালবেলার ব্রেকফাস্ট স্কিপ করে আসেন। তারা তাড়াহুড়ো করে সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসেন এবং এর প্রভাব কিন্তু তাদের পড়াশোনায় পড়ে। ক্লাসে অনেক সময় তাদের মনোযোগ আমরা ভালো দেখতে পাই না, অথবা দেখা যায় দুইটার পরে একটা দুইটা বা লাঞ্চ টাইম পরে কিন্তু তারা ক্লান্ত হয়ে যান, বা লাঞ্চের পরে দেখা যাচ্ছে তারা ক্লান্ত হয়ে যাচ্ছেন। আমাদের কথা হলো যে না, সকালবেলা আপনি ভালো মতো ব্রেকফাস্ট করে আসেন। আপনার ক্লাস যে টাইমে থাকুক না কেন তার আগে একটা ভালো ব্রেকফাস্ট করে আসেন। আপনি একটু ডিম খান, দুধ খান, সাথে কিছু ফ্রুটস আপনি খান, এটা আপনাকে আলাদা এনার্জি দেবে। সো পয়েন্ট নাম্বার টু, আপনার খাবারে পর্যাপ্ত প্রোটিন অ্যাড করতে হবে। প্রত্যেক বেলার খাবারে পর্যাপ্ত প্রোটিন অ্যাড করতে হবে। প্রোটিন কি ধরনের খাবার থেকে আসে? প্রোটিন আসতে পারে মাছ থেকে, চিকেন থেকে, ডাল থেকে, ছোলা থেকে, ডিম থেকে প্রোটিন আসতে পারে। এবং প্রোটিন আপনার মেমরি বিল্ড আপে বা ব্রেইনের কিন্তু সেলস বিল্ড আপে সাহায্য করে থাকে। এছাড়াও প্রোটিন ইলনেসের বিরুদ্ধে ফাইট করতে সাহায্য করে থাকে। সো পয়েন্ট নাম্বার থ্রি, আমাদেরকে রোদে বা সানলাইটে গিয়ে ভিটামিন ডি সংগ্রহ করতে হবে। অর্থাৎ ধরেন সকালবেলা আটটা বা নয়টার সময় আপনি রোদে গেলেন, যতটা সম্ভব সানলাইটের নিচে গেলেন, ছাদে গেলেন, সানলাইটের নিচে গিয়ে শরীরের যত খালি জায়গা আছে, যতটা সম্ভব শরীরের খালি জায়গাগুলোতে রোদ লাগানো, এরকম যদি ফিফটিন টু টোয়েন্টি মিনিটস আপনি সানলাইটে সূর্যের আলোতে যান তাহলে ভিটামিন ডি সংগ্রহ হবে। এবং ভিটামিন ডি আপনাকে অনেকভাবেই হেল্প করতে পারে। ভিটামিন ডি আপনার মুড সুইং কমিয়ে দিতে পারে। ভিটামিন ডি সারাদিনের আলাদা একটা এনার্জি দেয়। এট the same time অনেকের হয় না যে কোনো কারণ ছাড়াই তারা মন তাদের মন খারাপ হয়, তারা ক্লাসে আসলে তাদের মন খারাপ হয়। আপনি প্রতিদিন যদি নিয়ম করে ভিটামিন ডি নেন, রোদের আলোতে যান, এ ধরনের মুড সুইং কমে আসবে, ডিপ্রেশন কমে আসবে, এনার্জি বাড়বে, এনার্জির পরিমাণ বাড়বে। পয়েন্ট নাম্বার ফোর, আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। ফিজি ড্রিঙ্কস গুলো পান করা যাবে না, সফট ড্রিঙ্কস এ জাতীয় পানি পান করা থেকে বিরত থাকতে হবে। পর্যাপ্ত পানি, যেমন আড়াই থেকে তিন লিটার পানি প্রতিদিন পান করা প্রয়োজন। প্রত্যেক যে সকল IELTS এর ক্যান্ডিডেটস বা যে সকল ছাত্রছাত্রী ভালো পড়াশোনা করতে চান, এটা আলাদা ব্রেইনে আলাদা একটা গতির সঞ্চার চান, তাদের উচিত হবে পর্যাপ্ত পরিমাণে পানি পান করা। পানি স্কিপ করা যাবে না, পানি খেতে গিয়ে ভুলে যাওয়া যাবে না, পানি পর্যাপ্ত পরিমাণে পান করতে হবে। পাশাপাশি চাইলে আপনি পর্যাপ্ত পরিমাণে লেবু পানি পান করতে পারেন অথবা ডাবের পানি পান করতে পারেন। এটা শরীর এবং মনে আলাদা গতির সঞ্চার করবে এবং নিজেকে অনেক বেশি ফ্রেশ ফ্রেশ ফিলিং অনুভূত হবে নিজের। পয়েন্ট নাম্বার ফাইভ, আপনাকে গুড ফ্যাট নিতে হবে। পর্যাপ্ত পরিমাণে গুড ফ্যাট খেতে হবে। ফ্যাট কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে গুড ফ্যাট আর একটা হচ্ছে ব্যাড ফ্যাট। ব্যাড ফ্যাট পরিহার করতে হবে, গুড ফ্যাট আপনাকে গ্রহণ করতে হবে। ব্যাড ফ্যাট যেমন জাঙ্ক ফুড থেকে ব্যাড ফ্যাটটা আসে, বা ডুবো তেলের খাবার, ভাজা পোড়া জাতীয় খাবার থেকে ব্যাড ফ্যাট আসে। আর গুড ফ্যাট কি ধরনের খাবার থেকে আসে? মাছ থেকে, বিশেষ করে সামুদ্রিক মাছগুলো থেকে গুড ফ্যাট পাওয়া যায়, যেমন ধরেন রুই, কাতলা বা সামুদ্রিক পাঙ্গাস, ইলিশ, এ ধরনের খাবার থেকে, ডিম, এগুলো থেকে কিন্তু গুড ফ্যাট আসে। তো আমাদের প্ল্যান থাকবে যাতে আমরা গুড ফ্যাট নেই। গুড ফ্যাট খেলে কি হয়, মেমরি কিন্তু শার্প হয়, শার্পেন হয়, আমরা আমাদের স্মৃতিশক্তি প্রখর হয়। অনেকেই বলে থাকেন যে তাদের আসলে মনে থাকে না, প্রচুর পড়েন কিন্তু তারা মনে রাখতে পারেন না। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে খাবার এবং খাবারের গুড ফ্যাটটা নেওয়াটা বেশি জরুরি। পয়েন্ট নাম্বার সিক্স, পর্যাপ্ত পরিমাণে গ্রেইন জাতীয় শস্য দানা জাতীয় খাবার খেতে হবে। যেমন ধরেন আটার রুটি, ওটস, ব্রাউন রাইস, এ জাতীয় খাবার খেলে এটা স্বাস্থ্যের জন্য ভালো হবে। বিশেষ করে অনেকের যে প্রবলেমটা হয়, দুপুরবেলা খাবার খাওয়ার পরে ওই যে রিফাইন্ড রাইস, আমরা যেটা হোয়াইট রাইস যেটা আমরা চিনি, এটা খাওয়ার ফলে দেখবেন যে শরীরটা একটু ছাড়ছে, বা রেস্টুরেন্টে গিয়ে আপনি খাবার খাচ্ছেন, সেই খাবার অনেক তৈলাক্ত হচ্ছে এবং সেখানে হোয়াইট রাইস এভাবে পেট ভরে যখন খাবার খাচ্ছেন শরীরটা একটু ক্লান্ত লাগছে, মনে হচ্ছে একটা ঘুম দেওয়া দরকার। এবং আমি নিজের ক্ষেত্রে যেটা করার চেষ্টা করি, দুপুরবেলা কিন্তু আমি সাধারণত আহ এই হোয়াইট রাইসটা খাই না, আমি চেষ্টা করি ব্রাউন রাইসটা খেতে। এতে করে কি হয় যে একটা আলাদা এনার্জি কাজ করে এবং মোটেও ক্লান্তি ভাবটা আসে না। লাল চাল যেটা ব্রাউন রাইস আমরা বলছি, লাল চাল যেটা, একইভাবে লাল আটার রুটি, এগুলো কিন্তু আপনার শরীরে আস্তে আস্তে একটা গতির সঞ্চার করে এবং ক্লান্ত হওয়া থেকে আপনাকে রক্ষা করে। পয়েন্ট নাম্বার সেভেন, যদি আপনি পারেন তাহলে প্রতিদিন হাফ প্লেট ফ্রুটস এবং ভেজিটেবলস খাওয়ার চেষ্টা করুন। ফ্রুটস এর মধ্যে যেমন ধরেন কলা আছে, আম আছে, গুয়াবা আছে, বা অন্যান্য যত সকল সিজনাল ফ্রুটস আছে, সিজনাল ফ্রুটস গুলো কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বলা হয়ে থাকে যে সিজনাল ফ্রুটস খেলে যে অঞ্চলে আপনি থাকেন সেই অঞ্চলে যে সিজনাল রোগগুলো হয় সেগুলো থেকে আপনি রক্ষা পেতে পারেন। তো সেক্ষেত্রে আমাদের উচিত হলো যে সিজনাল ফ্রুটস গুলো বেশি বেশি খাওয়া। এছাড়াও সিজনাল যে ভেজিটেবলস গুলো আছে, যেমন স্পিনিচ, পালং শাক, বা সিজনাল যেমন লাউ, বিনস, বিভিন্ন ধরনের শিম পাওয়া যায়, এরকম আরো যত সকল পামকিন, যত সকল সিজনাল ফ্রুটস আছে সেগুলো খাওয়ার অভ্যাস আপনি বাড়াতে পারেন বা করতে পারেন। এতে করে আপনার মেমরিও ভালো হবে এবং বডি স্ট্রাকচার বলেন বা হেলথের স্ট্রাকচারটা আগের চেয়ে বেটার হবে, অনেক বেশি এনার্জেটিক ফিল করবেন। পয়েন্ট নাম্বার এইট, ডিম খাওয়া বাদ দেওয়া যাবে না। প্রতিদিন একটা দুইটা, এমনকি আপনি তিনটা ডিম খেলেও কিন্তু ডিমে কোনো প্রবলেম নেই। তো আপনার চেষ্টা থাকা উচিত যে ডিম কোনোভাবে স্কিপ করা যাবে না, প্রতিদিন একটা ডিম অন্তত থাকতেই হবে, পারলে দুইটা ডিম অথবা তিনটা ডিম। এরকম ডিম খেলে বিশেষ করে ছাত্র ছাত্রীদের জন্য দেখবেন যে ডিম অনেক উপকারী, এবং ডাক্তাররা বাচ্চাদের জন্য কিন্তু তারা ডিম সাজেস্ট করে থাকে। একেবারে সেই ছোটবেলা থেকে ডাক্তাররা বলে থাকে যে হয় না যে একটা বাচ্চার দুই তিন বছর বয়স, তারা বলে যে খিচুড়ি খাওয়ান, নরম খিচুড়ি দেন, সাথে কিন্তু ডিম এড করেন, দুধ এড করেন, এভাবে কিন্তু তাদেরকে সাজেস্ট করা হয়ে থাকে। সো ডিম এমন একটা খাবার, এটা প্রায় যে কোনো বয়সের যে কোনো মানুষ খেতে পারেন। ছাত্রছাত্রীদের জন্য ডিমের কোনো অল্টারনেটিভ নেই, ডিম অবশ্যই অবশ্যই খাওয়া উচিত, এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। পয়েন্ট নাম্বার নাইন, আমাদেরকে স্ন্যাক্স গ্রহণ করার ক্ষেত্রে আরেকটু স্মার্ট হতে হবে। দিনের বিভিন্ন সময় একটু আড্ডা দিতে গিয়ে, কোনো একটা জায়গায় বসে একটু খাবার খেতে গিয়ে অনেক সময় আমরা চিপস খাচ্ছি, অনেক সময় আমরা জাঙ্ক ফুড খাচ্ছি বা খুব দুর্বল খাবারগুলো আমরা নিচ্ছি, ভাজা পোড়া তেলে জাতীয় তৈলাক্ত খাবার আমরা সেই খাবারগুলো নিচ্ছি। আমার কথা হলো যে না, এগুলো থেকে একটু সরে আসতে হবে। যদি পারেন তাহলে একটু যেমন ধরেন স্প্রাউটস, এ ধরনের খাবার, পুষ্টিকর খাবার খেতে পারেন। ধরেন মুড়ি পিনাটস দিয়ে মাখিয়ে মুড়ি আপনি খান, অসুবিধা নাই। অথবা ধরেন ফ্রুট খেলেন, কোন একটা জায়গায় বসছেন আপেল খান না, বা অন্যান্য এরকম ফ্রুটস, অনেক ফ্রুটস কিন্তু একটা জায়গায় বসে চাইলে কামড়িয়ে কামড়িয়ে কিন্তু খাওয়া যায়। অথবা ইয়োগার্ট খেলেন, টক দই, ইদানিংকালে কিন্তু প্রচুর টক দই মিলে, যে কোনো অঞ্চলেই কিন্তু মোটামুটি টক দই যথেষ্ট অ্যাভেলেবল, তো আপনি টক দই খেলেন। এ জাতীয় খাবারগুলো কিন্তু আপনাকে সতেজ থাকতে সাহায্য করবে, আপনার মধ্যে এনার্জি সবসময় এক্সিস্ট করতে সাহায্য করবে। Last but not the least, point number ten, এই জায়গায় আমি বলবো যে ঘুম এবং এক্সারসাইজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকের উচিত হলো ছয় থেকে সাত ঘন্টা ঘুমানো, মানে সাত ঘন্টার একটা প্রি প্ল্যান করে রাখা যাতে আমরা ঘুমাতে পারি। আর তাড়াতাড়ি ঘুমের প্রয়োজনীয়তা নিয়ে আমি তো আসলে আগে ভিডিও বানিয়েছি, সেই জায়গায় আজকে বলতে চাই পর্যাপ্ত ঘুম। তাড়াতাড়ি যেমন ঘুমাবো, পর্যাপ্ত যদি ঘুম আমি ঘুমাতে পারি, it's gonna be helpful. যদিও বলা হয় থাকে যে পর্যাপ্ত ঘুমের পাশাপাশি পর্যাপ্ত এক্সারসাইজ, বিশেষ করে সকালবেলার এক্সারসাইজ অনেক বেশি হেল্পফুল। আপনি যদি সকালবেলা এক্সারসাইজ করে, অর্থাৎ আধা ঘন্টা আপনি একটু হাঁটলেন অথবা দৌড়ালেন, এরপরে যদি ভালো একটা শক্ত একটা ব্রেকফাস্ট নিয়ে আপনি যে কোনো কাজের উদ্দেশ্যে বেরিয়ে যান, পড়াশোনার উদ্দেশ্যে বেরিয়ে যান, ক্লাসের উদ্দেশ্যে বেরিয়ে যান, আপনি কিন্তু আলাদা এনার্জি ফিল করবেন। মোটেও আপনার নিজেকে দুর্বল মনে হবে না, মোটেও আপনার মনে হবে না যে আজকে একটু ক্লান্ত লাগছে, বাসায় তাড়াতাড়ি যাই একটু বিশ্রাম নেই, এরকম ফিলিংস কিন্তু আপনার আসবে না। তো মোটামুটি আমরা দশটি পয়েন্টসই কভার করলাম এবং আবারও আমি বলছি যে ভালো স্কোরের ক্ষেত্রে, ভালো রেজাল্টের ক্ষেত্রে খাবারের কোনো অল্টারনেটিভ নেই। ভালো খাবার শরীরে এবং মনে ভালো প্রভাব ফেলতে সাহায্য করে, দুর্বল খাবার শরীর এবং মনে নেগেটিভ প্রভাব ফেলতে সাহায্য করে। যে সকল মানুষ অনেক দুর্বল খাবার খেয়ে থাকেন, মানে সোজা কথা হলো যে অনেক বাজে খাবার খেয়ে থাকেন, তাদের কিন্তু প্রচুর ডিপ্রেশন কাজ করে। পরিবেশ, সমাজ, তার পারিপার্শ্বিক বিভিন্ন বিষয় আশয় নিয়ে তার মধ্যে অনেক নেতিবাচক চিন্তা কাজ করে থাকে। আর যে সকল মানুষ পজিটিভ, ভালো খাবার, হেলদি খাবার নিয়ে থাকেন, তাদের কাছে পৃথিবীটা যথেষ্ট সুন্দর লাগে, তাদের কাছে মনে হয় আশপাশের মানুষজন অনেক ভালো। এছাড়াও যখন আপনার মন ভালো থাকবে, মানসিকভাবে যখন আপনি ভালো ফিল করবেন, আপনি পরিপাক তন্ত্রের কোনো জটিলতায় ভুগবেন না, আপনার হজম শক্তি যখন ভালো থাকবে, দেখা যাবে আপনি অনেক বেশি কাজ একটার জায়গায় দুইটা, আপনি একই সময়ে একটা কাজের জায়গায় দুইটা করে ফেলতে পারবেন, বা দ্রুত গতিতে আপনি কাজ করতে পারবেন এবং সেই কাজগুলো অত্যন্ত প্রোডাক্টিভ হবে। এছাড়াও থিঙ্ক করে যে ইনোভেটিভ কাজগুলোর সাথে যে সকল মানুষজন জড়িত থাকেন, তাদের ক্ষেত্রে খাবার একটা ভালো ভূমিকা পালন করে। আপনি যদি ক্রিয়েটিভ মানুষ হতে চান, তাহলে ক্রিয়েটিভ খাবার, স্বাস্থ্যসম্মত খাবার আপনাকে প্রতিদিন নিতে হবে। সবাইকে আবারও ধন্যবাদ।